আমি চাই একটা ভালো মনের মানুষ। সে টাকা পয়সা না থাক, ভালো একটা সুন্দর একটা মন থাকবে, এইটুকুই।
এইটুকুই চান। তার বয়সটা কিরকম চাচ্ছেন?
বয়স স্বাভাবিক, আমার সাথে যতটুকু থাকা দরকার।
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হবে, বয়স নিয়ে কোনো ব্যাপার না।
হ্যাঁ। না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষের আসলে জীবনের গল্প থাকে, তার ধারাবাহিকতায় এক আপু এসেছে, মিষ্টি চেহারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। সে কেন এসেছে, কি জন্য এসেছে, খুঁটিনাটি বিস্তারিত কথা তার মুখেই আমরা শুনবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছেই চলে যাব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম বিথি।
বিথি, অনেক সুন্দর একটা নাম। বিথি আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইলের। আহ বিথি আপু, আপনার বয়স কত?
বাইশ।
বাইশ বছর বয়স। লেখাপড়া কতটুকু পর্যন্ত করছেন?
এসেছে।
এসএসসি পর্যন্ত করছেন। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা, আমার ছোট ভাই আর অনেকে।
ছোট ভাই, আপনার মা বাবা আছে তো না?
হ্যাঁ।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার এখনো কি সিঙ্গেল আছেন না মিঙ্গেল হয়ে গেছেন?
সিঙ্গেল।
পুরোপুরি সিঙ্গেল?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বপ্ন কি?
না, তেমন কোনো স্বপ্ন নাই, শুধু স্বপ্ন মাকে নিয়ে ছোট্ট সংসারটা নিয়ে চালাই যাবো এইভাবেই আর কি।
চালাই যাবেন এভাবে না? আচ্ছা, তো অনেকে তো স্বপ্ন থাকে মানুষ বিয়ের, আমার যাকে আমি জীবন সঙ্গী করবো, যে আমার হাজবেন্ড হবে, সে দেখতে এইরকম হবে ওই রকম হবে। আপনার স্বপ্ন কি রকম, কি রকম চাচ্ছেন?
হুম।
আপনি তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর, দেখতে সুন্দর। যে যদি ওই রকম একটা ভাই আপনাকে বিয়ে করে বা বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
হুম। যাব।
স্বপ্ন আছে যাওয়ার বাইরে?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ভাই যদি বিয়ে করে আহ আপনার দায়িত্ব নিলে হবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে?
আমার দায়িত্ব নিলেই হবে।
আপনার দায়িত্ব নিলে হবে, আপনার ফ্যামিলির দায়িত্ব নেওয়া লাগবে না।
হ্যাঁ। না,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আপু?
আপনার সাথে যোগাযোগ করলেই তো আমার সাথে যোগাযোগ করা।
সুপ্রিয় দর্শক, আসলে বিথি আপু সুন্দর একটা কথা বলছে। বিথি আপুর সঙ্গে কেউ যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে। এই নাম্বারে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার অবশ্যই বিথি আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন, আমরা কথা বলার চেষ্টা করবো। আচ্ছা বিথি আপু, আপনি মুসলিম তাই না?
হ্যাঁ।
আহ নামাজ কালাম পড়া হয়?
অবশ্যই।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ভাই যদি বিয়ে করে আপনাকে বলে পর্দা করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, করবেন?
অবশ্যই করব। এটা তো ভালোর জন্যে।
করবেন ভালোর জন্য না?
হুম।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে অথবা দেশে বলেন বাইরে বলেন, যদি সেটেল হয়ে যায়, সংসারে তো আয় রোজগার করতে যাবে তাই না?
হ্যাঁ।
আপনি কি কারোর সাথে পরক্রিয়া করার কোনো চিন্তা ভাবনা আছে?
না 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 না।
হ্যাঁ, সত্যি বলছেন?
না না। হ্যাঁ।
আচ্ছা, কোনো ভাই যদি আবার আপনাকে যদি বলে যে আপনি আহ নামাজ কালাম পড়তে হবে, পড়বেন তো তাই না? আচ্ছা, আহ স্বামীকে কতটুকু ভালোবাসবেন বিয়ের পর?
অবশ্যই করব।
অত্যাধিক।
কি বলে ডাকবেন তাকে? অনেকে তো আহ, সোনা, ময়না, জাদু এভাবে ডাকে, আপনি কি বলে ডাকবেন?
কি বলে কি বলে ডাকবো সবার সামনে জানি না, কারণ ডাকা হয় নাই।
যাক, কখনো ডাকা হয় নাই। ঠিক আছে আপু, আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।